সকলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তো আসলে আগেও কখনো আপনাদের এখানে আসেনি, আজকে কেন আসলাম? সহজ উত্তর হচ্ছে, আমরা নাগরিক যে অধিকারগুলো আছে, এই অধিকারের ক্ষেত্রে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার। তো আপনারা জানেন যে কুমিল্লা দশ থেকে আমাকে চরমোনাই পীর সাহেব আমাদের হাত পাখা প্রতীকে নির্বাচন করার জন্য নির্দেশনা দিয়েছেন। তো খুব স্বাভাবিক, আমি যদি এখন এই আসন থেকে নির্বাচন করি তো আমাকে কেউ ভোট দিক বা না দিক, আমি যদি এখান থেকে বিজয়ী হই তাহলে টোটাল আসনের সমস্ত মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার আমার কাছে পরিচয় থাকবে, সে এই আসনের নাগরিক, এই থানার এবং এই এলাকার নাগরিক। তো যার জন্য আসলে আপনাদের সাথে কিছু কথা বলা এবং আপনাদের সাথে মত বিনিময় করার জন্য আসা। কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে দীর্ঘ সময় থেকে রাজনৈতিক ফায়দা লুটার জন্য অনেক সময় কথাগুলো ছড়ানো হয় যে মুসলিম ধর্মাবলম্বী যারা, এরা যদি কোনো, বা হুজুর শ্রেণী যারা, এরা যদি কোনো ক্ষমতাধর হয় বা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে হয়তোবা আমরা ক্ষতিগ্রস্ত হব। এখানে আমার শ্রদ্ধাভাজন অনেক মুরব্বীরা আছেন, ওনার বয়স তো হয়তো ষাটের উপরে হবে, অনেকের বয়স আছে যাদের পঞ্চাশের কাছাকাছি হবে। এখানে অনেক ধর্মগুরু আছেন। আমার মনে হয় যে আমাদের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে সৃষ্ট ঘটনাগুলোর মধ্যে শতকরা নব্বই ভাগ ঘটনা কিন্তু রাজনৈতিকভাবে ঘটেছে। আমাদের পারস্পরিক ধর্মীয় পরিচয়, এই যে আমি, আমার বাড়ি সানিচো, আলিশ্বর আমাদের খুব কাছের, বাগমারা আমাদের খুব কাছের, আমি তো আমার জীবনে কোনোদিন শুনিনি যে আমাদের এই সমস্ত এলাকায় ধর্মীয় কারণে কোনো পারস্পরিক ঝামেলা তৈরি হয়েছে। কখনো শুনেছেন আপনারা? শোনেননি। আসলে মৌলিকভাবে এটা কখনো হবেও না। আপনাদের কাছে বিষয়টা বোঝানোর জন্য এবং যে কোনো ভুল বুঝাবুঝি যেন না থাকে দূরীকরণের জন্য কথাগুলি স্পষ্ট করা জরুরি মনে করছি। দেখেন, আমাদের রসুল, আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মদিনায় প্রথমে ইসলামিক রাষ্ট্র বা স্টেট গঠন করলেন, সেখানে দশ বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্র ছিল। সেখানে ভিন্ন ধর্মীদের মধ্যে ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, অন্যান্য ধর্মাবলম্বীরাও ছিল। আল্লাহ রসুল এই দীর্ঘ সময়ে কোনো একজন অমুসলিমকে জোরপূর্বক মুসলমান বানিয়েছেন এরকম রেকর্ড নেই। একইভাবে আমাদের ভারতবর্ষে দীর্ঘ সময় পর্যন্ত মুসলিম শাসন ছিল না? অবশ্যই ছিল, এবং সেটা সাত আটশো বছরের দীর্ঘ সময় পর্যন্ত। এবং এই সময়টাতেও মৌলিকভাবে এ ধরনের কোনো ঘটনা আমরা আশা করি যে প্রমাণিত না। আসলে এটা কেন ঘটে না, কেন ঘটবে না? প্রকৃত মুসলিম যারা, সহিহ বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিম হওয়ার জন্য এটা প্রথম শর্ত, তার হাত এবং তার জবান থেকে অন্য মানুষজন তারা নিরাপদ থাকতে হবে।
তার জন্য প্রকৃত মুসলিম যারা, তাদের মাধ্যমে কোনো মুসলিম আঘাতপ্রাপ্ত হতে পারবে না, কোনো অমুসলিম আঘাতপ্রাপ্ত হওয়ার কোনো সুযোগ নেই। বরং আমাদের ইসলামী দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা দাওয়াতের আন্দাজে কথা বলি। আমার নীতি, নৈতিকতা, আদর্শ এই সমস্ত দিকগুলো বিবেচনায় আমরা চেষ্টা করি মানুষরা যদি আমাদের দিকে ঝোঁকে তাহলে সে আমাকে পছন্দ করবে, সেদিকে যাবে। তো আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে এবং আবদারের জায়গা থাকবে, সেটা হলো এই সামনে নির্বাচন আছে, আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এক্ষেত্রে যাকে পছন্দ হবে, যার নীতি নৈতিকতা আদর্শিক দিক পছন্দ হবে, অবশ্যই আপনি আপনারা তাকেই আপনাদের ভোটাধিকার দিবেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, আজকে এখানে আপনাদের সাথে শুধু সাক্ষাৎ হওয়ার জন্য আসা নয়, বরং আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের রায় মতামত এবং ভোটের প্রেক্ষিতে যদি আমরা কখনো রাষ্ট্র ক্ষমতায় আসিও, তাহলে আজকে যেমন আমরা এসেছি, আপনারা আমাদেরকে দাওয়াত দিতে হয়নি। নাগরিক যে অধিকার আপনাদের ব্যক্তির জন্য অথবা আপনাদের মন্দিরের জন্য অথবা আপনাদের কোনো কার্যক্রমের জন্য রাষ্ট্রীয় যে কোনো বরাদ্দ যদি কোনো থাকে, ইনশাল্লাহ আমরা সেগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য এভাবেই আপনাদের কাছে আসবো। দীর্ঘ সময় থেকে আমরা রাজনীতি করছি, কিন্তু ইনশাল্লাহ আমরা কখনো কারো উপর অন্যায় বা অন্যায্যভাবে আঘাত করা কিংবা কোনো আক্রমণ করা এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এটা কখনো ঘটারও নয়। কারণ মৌলিকভাবে আমরা এটা দরদ লালন করি, আমরা একটা আবেগ লালন করি। তা আমরা প্রত্যাশা করব আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান যথাযথভাবে পালন করেন এবং আমরা আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ যদি দায়িত্বে আসি, এখন আমাদের দায়িত্ব নাই, আমাদের ভাইদের দায়িত্ব আছে, ওনারা এসেছেন, যদি আমরা ইনশাআল্লাহ দায়িত্বে আসি তাহলে আমাদের তত্ত্বাবধানে আপনাদের জান, আপনাদের মাল, আপনাদের ইজ্জত আবরু সহ যত কিছু নিরাপত্তা দরকার আমরা ইনশাআল্লাহ সবটুকু নিরাপত্তা ইনশাআল্লাহ। সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং একটু সময় হয়তো আমার জন্য অপেক্ষা করতে হয়েছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তো সবাই ভালো থাকবেন।
কুমিল্লাতে সনাতন ধর্মী এক ভাইদের কাছে গিয়ে ইসলামী আন্দোলনের প্রার্থী কত সুন্দর করে তাদেরকে একটা বুঝ দিতেছে, তা ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন।